আমার মেয়ে স্কুলে পড়ে, বাচ্চা মেয়ে, 3 বছর বয়স, তো ক্লাবে যায়। আমার গাড়ির ড্রাইভারকেও মায়ের সাথে শোনায়, দেখো ও মেয়েকে যখনই ফোনে বলি আম্মু কি শিখলে মা স্কুলে, তা প্রত্যেক দিন একটাই, হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং। আব্বু এটা খুব ভালো মুখস্থ করে নিয়েছি। রাগ করে একদিন বাড়ি গিয়ে চল তো তোদের দিদিমণির কাছে যাই। দিদিমণিকে গিয়ে বলছি, ম্যাম আমার মেয়েকে আপনি কিছু শেখান। তো বলছে আপনার মেয়ে শিখেছে তো, আলহামদুলিল্লাহ খুব ভালো, মুসলিম। বলছি কি শিখেছে মা বলো তো? তো বলছে হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং। আমি বললাম ম্যাডাম হাট্টিমা টিম মানে কি? বুঝি আপনি এত বড় বক্তা, সোশ্যাল মিডিয়া ভাইরাল, হাট্টিমা টিম জানেন না? না জানি না তো। তো বলছি ওই তাদের মাঠে পাড়ে ডিম আর তাদের খাড়া দুটি শিং। বলছি ঘোড়ার ডিম তুমিও বোঝো না, কাকে হাট্টিমা টিম বলে তুমিও বোঝো না। আচ্ছা হাট্টিমা টিম শিখে আমার মেয়ের কোনো উপকার হলো? হলো না। এর নাম বিদ্যা। শিক্ষা কার নাম? শিক্ষা হচ্ছে ওইটা যেটা শেখার পরে আপনার ছেলের চরিত্র পাল্টে যাবে। আলাদা, ঠিক বলেছে ভাই, শিক্ষা আলাদা, বিদ্যা আলাদা। বিদ্যা কাকে বলে? ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এর নাম বিদ্যা। একটা লোক তার পোতাকে বলছে, ওই দেখ তোর দাদির কবর, তোর দাদিকে আমি এত ভালোবাসতাম, আজ তোর দাদির জন্য চোখে পানি আসে। আচ্ছা বলুন তো, ওর দাদির কবর এটা স্কুলের ছাত্রের পড়ে কোনো কাজ হলো? ও কিছু পেল? ওর দাদির কবর তো আমার বাপের কি? এতে কোনো উপকার হলো জাতির? আমার ছেলে যে 30 লাইন কবিতাটা মুখস্থ করলো, আচ্ছা বলুন এতে কোনো কাজ হলো? কোনো কাজ নেই। তোর দাদির কবর তো আমার বাপের কি? এর নাম বিদ্যা, যেটা মানুষ মুখস্থ করে অথচ তার থেকে জাগতিক কোনো উপকার করে না, এর নাম বিদ্যা। অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ, তবু নীতি নীতি হেরি নব নব রঙ্গ। চাই না এ কুঞ্জে ছেড়ে যেতে মন যে, কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ। কুমুদ রঞ্জন মল্লিকের লেখা কবিতা, ছোটতে পড়েছিলাম ক্লাস 2 এ না 3-তে, যাই হোক। কুমুদ রঞ্জন মল্লিকের বাড়ি বর্ধমান জেলা অজয় নদীর পাড়ে।
তা অজয় নদীর পাড়ে বসবাস করতেন কুমুদ রঞ্জন মল্লিক। তা উনি বলছেন, অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ, তবু নীতি নেতি ঘেরি নব নব রঙ্গ, চাই নাই কুঞ্জে ছেড়ে যেতে মন যে, কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ। প্রত্যেক বছরে অজয়ের বান আসে যখন, তখন আমার ঘর বাড়ি সব ভেঙে তছনছ হয়ে যায়। তবু আমার মন চায় না কলকাতায় বসবাস করতে। হ্যাঁ, গ্রামের মায়া মমতা, কোকিলের ডাক, হ্যাঁ, চাষিদের হো হো, সকাল হলেই সবুজে ঘেরা আমার গ্রাম, এই গ্রামের মহব্বত ছেড়ে আমায় তবুও কলকাতায় যেতে ইচ্ছা করে না। কবিতার মনের একটা ভাব প্রকাশ করেছেন কবিতায়। এতে বলুন তো আপনার ছেলের কোনো উপকার হলো? কোনো উপকার হলো? কিছুই না, বেকারে মুখস্থ করা। আমার মেয়ে স্কুলে পড়ে, বাচ্চা মেয়ে, 3 বছর বয়স, তো ক্লাবে যায়। আমার গাড়ির ড্রাইভারকেও মায়ের সাথে শোনায়, দেখো ও মেয়েকে যখনই ফোনে বলি আম্মু কি শিখলে মা স্কুলে, তা প্রত্যেক দিন একটাই, হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং। আব্বু এটা খুব ভালো মুখস্থ করে নিয়েছি। রাগ করে একদিন বাড়ি গিয়ে চল তো তোদের দিদিমণির কাছে যাই। দিদিমণিকে গিয়ে বলছি, ম্যাম আমার মেয়েকে আপনি কিছু শেখান। তো বলছে আপনার মেয়ে শিখেছে তো, আলহামদুলিল্লাহ খুব ভালো, মুসলিম। বলছি, কি শিখেছে মা বলো তো? তো বলছে হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং। আমি বললাম ম্যাডাম হাট্টিমা টিম মানে কি? বলছি আপনি এত বড় বক্তা, সোশ্যাল মিডিয়া ভাইরাল, হাট্টিমা টিম জানেন না? না জানি না তো। তো বলছি ওই তাদের মাঠে পাড়ে ডিম আর তাদের খাড়া দুটি শিং। বলছি ঘোড়ার ডিম তুমিও বোঝো না, কাকে হাট্টিমা টিম বলে তুমিও বোঝো না। আচ্ছা হাট্টিমা টিম শিখে আমার মেয়ের কোনো উপকার হলো? হলো না। এর নাম বিদ্যা। শিক্ষা কার নাম? শিক্ষা হচ্ছে ওইটা যেটা শেখার পরে আপনার ছেলের চরিত্র পাল্টে যাবে, আপনার ছেলের কথা পাল্টে যাবে, আপনার ছেলের চলন পাল্টে যাবে, আপনার ছেলের দেখা পাল্টে যাবে, আপনার ছেলের রুচি পরিবর্তন হবে, আপনার ছেলের পোশাকে পরিবর্তন হবে, আপনার ছেলের বন্ধু পরিবর্তন হবে, আপনার ছেলের খাদ্য রুচি পরিবর্তন হবে। এর নাম শিক্ষা। 30 বছর পড়াশুনো করলো, 20 বছর পড়াশুনো করলো, তবুও ব্যবহার ভালো না। তার মানে ও শিক্ষিত লোক নয়, ও বিদ্বান, ও বিদ্যা অর্জন করেছে, শিক্ষিত না। কি বললাম বুঝলেন? চলুন এবার আর একটা জিনিস আপনাকে বোঝাই। শিক্ষার ওয়াজ নসিহত অনেক শুনেছেন, আজকে আমার কাছে শুনুন। আচ্ছা শিক্ষা কয় প্রকারের এটা বলুন? দুই প্রকারের। কয় প্রকার? দুই। এক হচ্ছে দ্বীনি শিক্ষা, আর একটা দুনিয়াবি শিক্ষা, তাই না? আচ্ছা এখন আমরা বর্তমানে কোন শিক্ষাটার দিকে বেশি অগ্রসর হয়েছি?
দুনিয়াবি শিক্ষা। এর পিছনেও কারণ আছে, এসব বাস্তব কথা কেউ তুলে ধরে না। আমি বেশি হাদিস কোরআন জানি না, তবে আমি বাস্তববাদী লোক, এটা আপনাকে বলে দিলাম। আজকে মাদ্রাসাগুলো দ্বীপ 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 করছে সারা পশ্চিম বাংলাতে, একই অবস্থা। আপনি মিশনগুলো দেখুন, আজকে দুতলা, কাল পাঁচতলা, তারপরের দিন ভর্তি ফি 20,000, 20,000 টাকা ভর্তি ফি, তারপরেও ছাত্র ওখানে ভর্তি করছে। এখানে ফ্রি মাদ্রাসায়, তবুও ছাত্র নাই। কারণ কি বলুন তো? এ দোষ কারণ নয়, এ দোষ সব আমাদের। কারণ প্রতিটা মানুষ হিসাব করতে শিখেছে, বেহিসাব কেউ নেই। কি বললাম বুঝলেন? প্রতিটা গার্জেন হিসাব করতে শিখেছে। আমি momtajul islam, আমার একটা ছেলে, তা আমি বলছি আমার স্ত্রীকে যে আমি মাদ্রাসায় ভর্তি করব। আমার স্ত্রী বলছে কেন ফালতু মাদ্রাসায় ভর্তি করবে? এটা গল্প বোঝানোর জন্য, অরিজিনাল নয়। তাই বললাম মাদ্রাসায় ভর্তি করলে যাক ছেলে আলেম হবে, হাফেজ হবে। তা আমার স্ত্রী তখন আমাকে বলছে আচ্ছা ঠিক আছে, আলেম হবে হাফেজ হবে বুঝলাম, তোমার ছেলে তারপর কি করবে? বললাম তারপরে মসজিদ ইমামতি করবে। বলছে তোমার ছেলের জীবনযাপন কেমন করে হবে, জীবিকা? বললাম মমতার ওই ভাতা নিয়ে টোটালে 5,000 বেতন। আচ্ছা এবার আপনাকে আমি প্রশ্ন করছি, প্রতিটা মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি এরা যারা থাকে, এদের একটা বেটাও মাদ্রাসায় পড়ায় না, খুব ব্যতিক্রম, বাস্তব কথা। কারণ কি বলুন তো, ওনারা জানে যে মৌলভী সাহেব হলে 5,000 বেতন, ওনার ছেলে পড়ে আলামিন মিশনে। ঠিক বলছি না ভুল বলছি? ওনার ছেলে আলামিন মিশনে পড়ে, ওনার ছেলে তৌহিদ একাডেমিতে পড়ে, ওনার ছেলে অমুক মিশনে পড়ে, ওনার ছেলে মাদ্রাসায় পড়ে না। তা উনি মাদ্রাসা মসজিদকে ভালোবাসে বলি উনি তো এই দায়িত্বে আছেন, তাই না? তা ওনার একটা বেটাকে অন্তত দিক, তবেই তো বোঝা যাবে। শুনুন একটা কথা আপনাকে বলি, প্রতিটা গার্জেন হিসাব করতে শিখেছে। আমি হিসাব করলাম আমার ছেলে মৌলভী সাহেব বলে 5,000 টাকা বেতন পাবে, খুব জোর যদি হয়। আমি তখন আমার স্ত্রীকে বলছি না, আমার ছেলে আলামিন মিশনে ভর্তি করতে হবে। আমার গিন্নি বলছে 50,000 টাকা অ্যাডমিশন ফি। বললাম যাক 50,000 টাকা, যদি আমি 10 লাখ টাকার পিছনে খরচা করি, আমার ছেলে যদি ডাক্তার হতে পারে, 4টে রুগী দেখলেই 8,000 টাকা ফি। কেন আমি মাদ্রাসায় দিতে যাবো 10,000 টাকা? 10টা বছর কেন আমি তার নয়নজলিতে ভাসিয়ে দিব? প্রত্যেক গার্জেন হিসাব করছে না? প্রতিটা গার্জেন হিসাব করছে। ওই জন্য প্রত্যেক মাদ্রাসায় সমীক্ষা চালান আপনি, বাঙালের ছাত্র কম, ঝাড়খণ্ড আর বিহারের ছাত্র বেশি। যান সারা পশ্চিম বাংলা সমীক্ষা করেন, বাঙালের ছাত্র কম, বিহার আর ঝাড়খণ্ডের ছাত্র বেশি। তার কারণ কি? তার কারণ বিহার ঝাড়খণ্ড এখনো অর্থনৈতিক দিক দিয়ে অনেক পিছিয়ে। কি বললাম বুঝলেন? অনেক পিছিয়ে। এবং বাঙালের থেকে বিহার ঝাড়খণ্ডের মেয়েদের বাচ্চা কাচ্চা অনেক বেশি, তার আর্থিক সংকট রয়েছে।